জনগণের জনপ্রতিনিধি করতে চাই। ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে, খেলোয়াড়দেরকে দিয়ে, যাদের মাটির সাথে যোগ নয় তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে, আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না, সে ধরনের আমরা দেবো না। আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই। সুতরাং আমরা আমাদের সাদামাটা প্রার্থী, আমাদের প্রার্থীও সাদামাটা থাকবে, তবে পার্লামেন্টের মধ্যে আমরা জনগণের ভোটকে পাঠাতে পারি, কিভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে, কিভাবে জনগণের কথা বলতে পারে, তারা দেখিয়ে দেবে।
সংযুক্ত মোর্চা লড়ছেন না একা লড়ার সিদ্ধান্ত নিচ্ছেন?
দেখুন, এখনো বলছি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি। আমরা অবিজেপি অতৃণমূল যারা আছেন তাদের কয়েকজনকে আমরা প্রস্তাব দিয়েছি, তারা যদি আমাদের প্রস্তাবকে গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি। আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না, আমাদের শক্তি যেখানে আছে সেই মতো আমরা আমাদের দলের পক্ষ থেকে লড়াই করব।
আজকে অর্জুন সিং টিকিট পায়নি, জেলায় বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে।
এখন তৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবেন না দেবেন, কোন শর্তে টিকিট দিচ্ছেন, কি চমক থাকছেন, তাদের দলীয় ব্যাপার।
বলছি, বারাসাত লোকসভা কেন্দ্রে বরাবরই 2009 সাল থেকে দেখে আসছি, জিতে আসছে যে দেগঙ্গা বিধানসভা, এই জায়গা থেকে সব থেকে বেশি লিড নেয় তৃণমূল, যেতে সাহায্য করে রাজারহাট।
এই আইএসএফ বাংলাটা নামাও হালকা।
এবার আপনারা প্রার্থী দিচ্ছেন, সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা না অসুবিধা?
দেখুন, কার সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক কষার জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি। বারাসাত থেকে দাঁড়াতেন, দেগঙ্গার ভোট নিয়ে জিততেন। আমি শুধু not only Deganga, বাকি কনস্টিটিউয়েন্সি যেগুলো আছে মানুষের জন্য কি করেছে, যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কি করছিল, যখন সিএ এর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি তখন কি ভূমিকা ছিল, 370 নিয়ে তখন আলোচনা কি ছিল। এক কথায় জনবিরোধী যে সমস্ত বিল কেন্দ্র অপদার্থ বিজেপির কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল, বারাসাত কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি। এবার তিনি পরাজিত হচ্ছেন, আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা যাকে দাঁড় করাবো তিনি বিজেতা হাসি হেসে পার্লামেন্টে যাবেন, মানুষের কথা বলবেন।
বিজেপি বলছে তাদের চমক সংশোধিত নাগরিকত্ব আইন, এটা কি সুবিধা দেবে না জনগণ কতটা দুর্ভোগে না সুবিধা হবে?
দেখুন, বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে, ওরা এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি করতে চাইছে। বিজেপির অবস্থা বাংলায় খারাপ, তৃণমূলের অবস্থা খারাপ, সুতরাং ওটা তাদের জন্য চমক, ওটাই কি ভোটটাকে ভাগ করে নেবে, ওতে কোনো কাজ হবে না।
এই জেলায় কটা আসনে আইএসএফ প্রার্থী দিচ্ছে?
দেখুন, এই জেলার মধ্যে দু তিনটে আসনে আমাদের নজর আছে। এবার জোট হলে জোটের ক্ষেত্রে একটু কনসিডারের জায়গা আছে, না হলে আমরা
যেমন বারাসাতের বাদ দিয়ে আর কোন কোন জায়গায় কথা ভাবছে?
বসিরহাট আছে, বনগাঁ আমাদের নজরে আছে।
বারাসাতের বিশ্বজিৎ মাইতি কি প্রার্থী হচ্ছে?
না, দেখুন, আমাদের ওটা এখনো হয়নি, ওটা আমাদের দলের কনফিডেন্সিয়াল বিষয় আছে। আমরা যারা আমাদের কন্টেস্ট করেছে তাদের মধ্যে থেকেও আমাদের যেমন ভাবছি, আবার আমাদের দলের ব্যাপ্তি ঘটানোর জন্য আরও বেশ কিছু নতুন মুখ নিয়ে এসেছি যারা মানুষের সাথে লেগে থেকে কাজ করে।
আপনারা বলেছিলেন যে বসিরহাটের যে সাংসদ সে টিকটক করে, এই অভিযোগ এনেছিলেন, সেই কারণে কি সেই সাংসদকে বদলে দেওয়া হলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সেই সংসদের ভূমিকা কি? একজন সাংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছি কেন মানুষজন? যদিও ভোট হয়েছিল না হয় নাই, শাহজাহান শিবুরা উত্তম হাজরারা কি অন্যায় করে ওখানে মানুষের ভোট লুট করেছে সেটা এখন যতদিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে। তারপরেও সে যেহেতু তার কাছে এখন বিয়ে দেওয়ার সার্টিফিকেট আছে না, তারপরেও বলছে গিয়ে লাভটা কি হয়েছে। এইবার যেমন নুসরাতকে দেয়নি, মিমিদিকে দেয়নি, তার পরিবর্তে এই ধরনের অখাদ্য কিছু দিয়েছে।
মানে সে মানে হাজি নুরুল দাঁড়িয়ে, সেক্ষেত্রে লড়াইটা কতটা কঠিন হবে?
তখন উনি অবশ্যই একজন সিনিয়র লিডার, তো ওনার শরীর অসুস্থ শুনছিলাম, ওনার শরীর সুস্থ। লড়াইটা হাজি নুরুল সাহেব দাঁড়াক আর অভিষেক ব্যানার্জি দাঁড়াক আর মমতা ব্যানার্জি দাঁড়াক, প্রত্যেকের বিরুদ্ধে আমরা সমান লড়াই লড়বো আর প্রত্যেককে আমরা প্রতিপক্ষ হিসেবেই দেখি।
এই শাসক দল বারবার যে অভিযোগ করে যে আইএসএফ প্রার্থী দেওয়া মানে হচ্ছে বিজেপির সুবিধা হয়ে যাওয়া, মানে এটা নিয়ে কি বলবেন?
কেন বিজেপির সুবিধাটা হবে প্রথম কথা, আর আইএসএফ কে কেন তাহলে ভোট দেবে? শাসক কাজ করেনি, শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে দলিত, আদিবাসী, মুসলমান, মতুয়া ভোটকে।